সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশন নিয়মিত স্বাস্থ্য ও চিকিৎসা বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডক্টর ফারজানা আলী। আপনাদের স্বাস্থ্যগত নানা সমস্যার তাৎক্ষণিক সমাধানের জন্যই আমাদের আয়োজন। আমাদের এই আয়োজনে সম্পৃক্ত হন প্রতি পর্বে দেশ বরেণ্য স্বনামধন্য চিকিৎসকগণ। শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের আজকের আলোচনার বিষয়। আজ আমরা কথা বলবো jaundice ও সার্জারি নিয়ে। আর এই বিষয়ে আলোচনায় আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত হয়েছেন ডাক্তার মোহাম্মদ আবুল কালাম আজাদ, সার্জারি বিশেষজ্ঞ, সার্জারি বিভাগ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, সাবেক পিজি হাসপাতাল, ব্যবস্থাপনা পরিচালক এবং consultant, Platinum Hospital, Panthapath, Dhaka. Sir, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
জি স্যার, আমিও ভালো আছি এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার ব্যস্ততম সময় থেকে আমাদেরকে দেওয়ার জন্য। jaundice এই রোগটির কথাই যখন বলা হয়, আমরা জানি যে মেডিকেল বিভিন্ন কজে কিন্তু jaundice হয়ে থাকে। একটু জানতে চাই সার্জিক্যাল কি কি রোগের ক্ষেত্রে আসলে jaundice হয়ে থাকে?
Thank you, আপনাকে ধন্যবাদ। সার্জিক্যাল কজ অফ jaundice, এই তো? আচ্ছা, আমাদের কাছে আমরা সাধারণ লোক যারা, আমরা মনে করি যে jaundice সাধারণত হয় হচ্ছে দুইটা কারণ, একটা হচ্ছে মেডিকেল কজ আর একটা হচ্ছে সার্জিক্যাল কজ। তো সার্জিক্যাল কজে যেটা, যেই jaundice টা নিয়ে আসে, এই jaundice এর নামটাই হচ্ছে আলাদা, যে অবস্ট্রাকটিভ jaundice, অর্থাৎ কোথাও অবস্ট্রাকশন হচ্ছে তার জন্য jaundice হচ্ছে। তার আগে আমাকে বুঝতে হবে যে এই অবস্ট্রাকশনটা কোথায় হয়। আমাদের লিভার থেকে সাধারণত বিলিরুবিন, যার জন্য jaundice টা হয়, ওই বিলিরুবিনটা পাস হয়ে হচ্ছে খাদ্যনালীতে চলে যায়। এটা একটা পিত্তনালীর মাধ্যমে। ওই পিত্তনালীর রিলেটেড যে অর্গানগুলো আছে সেগুলোতে যখন অবস্ট্রাকশন হয় তখনই কিন্তু সার্জিক্যাল jaundice হয় এবং সেই ক্ষেত্রে সার্জারি প্রয়োজন হয়।
স্যার, আপনি কিন্তু বলছিলেন যে অবস্ট্রাকটিভ jaundice অর্থাৎ পিত্তনালী যে জায়গাটা আছে তাতে কোনো অবস্ট্রাকশন হলে বা বাধাগ্রস্ত হলে কিন্তু jaundice টা হচ্ছে। কোন কোন কারণে আসলে এই বাধা সৃষ্টি হতে পারে?
আচ্ছা, নাম্বার ওয়ান, যেমন কোলাঞ্জিও কার্সিনোমা নামে একটা টার্ম আছে, যেটা পিত্তনালীর একটা ক্যান্সার। এটা হলে পিত্তনালীটা চিকন হয়ে যায়, তখন লিভার থেকে বিলিরুবিন খাদ্যনালীতে পাস হতে পারে না, তখন jaundice হয়। এছাড়া যেমন টিউমার, কিছু টিউমার আছে, পেরি অ্যাম্পুলারি কার্সিনোমা একটা টার্ম আছে, যে পেরি অ্যাম্পুলারি রিজিয়নে যদি কোনো টিউমার হয় অথবা প্যানক্রিয়াসে যদি টিউমার হয়। এছাড়াও এছাড়াও ক্যান্সার ছাড়াও কিছু কিছু কজ আছে যে কোনো কারণ ছাড়াই পিত্তনালী স্ট্রিকচার হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে jaundice ডেভেলপ করতে পারে।
স্যার, আমরা কিন্তু পিত্তনালী বা পিত্তথলির পাথরের কথা প্রায়শই শুনে থাকি, পিত্তথলিতে পাথর হয়েছে।
হুম,
এই পাথর থেকে আসলে পিত্তথলি পাথর থেকে কোনো কারণে কি jaundice হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
অবশ্যই হতে পারে। পিত্তনালীর এটা একটা jaundice আরেকটা কজ, হয়তো আমি তার আগে বলি নাই, কিন্তু এটা আরেকটা কজ যে পিত্তনালীতে যদি কখনো স্টোন গিয়ে অবস্ট্রাকশন করে সেক্ষেত্রে অবশ্যই jaundice হতে পারে।
স্যার, এই যে স্টোনের কারণে যখন jaundice টা হচ্ছে, মানে অবস্ট্রাকশনের কারণে jaundice হচ্ছে, বা ক্যান্সারের কিছু কারণের কথাও বলছিলেন যে অবস্ট্রাকশন হচ্ছে এবং jaundice ক্রিয়েট হচ্ছে, এই যে সার্জিক্যাল যে কজ, মানে সার্জারির যে রোগগুলোর মধ্যে আমার jaundice টা তৈরি হচ্ছে, রোগীদের মধ্যে কোনো লক্ষণ প্রকাশ পেলে তারা কিভাবে বুঝবেন আসলে লক্ষণগুলো কি কি প্রকাশ পাচ্ছে?
মানে কোন ধরনের লক্ষণ প্রকাশ পেলে পেশেন্টরা বুঝতে পারবে।
জি
আচ্ছা, এই ক্ষেত্রে পেশেন্ট ফার্স্ট অফ অল হচ্ছে jaundice ডেভেলপ করতে হবে। সেই jaundice টা যেমন বিলিরুবিন, jaundice মানে হচ্ছে বিলিরুবিন রেজ করে যায়, তো সেই বিলিরুবিনের লেভেলটা টেস্ট করে জানতে হবে যে লেভেলটা কতটুকু। এটা সাধারণত এইট মিলিগ্রাম পার ডিএল এর উপরে হয়ে যায়, অনেক ক্ষেত্রে কমও হয়, বিনাইন ক্ষেত্রে অনেক কম থাকে, কিন্তু মেলিগন্যান্ট ক্ষেত্রে খুব রাইজ করে যায়। এছাড়া অবস্ট্রাকশনের জন্য পেশেন্টের আরেকটা কারণ হয়, সেটা হচ্ছে বিলিরুবিন স্কিনের নিচে কিন্তু জমা হয়, যার জন্য আমরা jaundice টা বলি। ওই স্কিনের নিচে যখন জমা হয় তখন এক ধরনের ইচিং হয়, চুলকায় শরীর। তখন পেশেন্ট যখন আসে দেখা যায় যে তার শরীরে অনেক রকম স্ক্র্যাচ মার্কস থাকে। এইসব ক্ষেত্রেও পেশেন্ট বুঝতে পারে যে তার সার্জিক্যাল ট্রিটমেন্ট দরকার। এছাড়াও তার স্টুলের সমস্যা থাকে, স্টুলের কালার চেঞ্জ হয়ে যায়, এ তারপরে হচ্ছে তার অনেক ক্ষেত্রে মেলিগন্যান্সির ক্ষেত্রে অনেক সময় ওয়েট লস হয়ে যায়, লস অ্যাপাটাইট লস করে যায়, এসব সবই সার্জিক্যাল কজ।
স্যার, আমরা কিন্তু দেখি যে jaundice যখন হয় অনেক রোগীর ক্ষেত্রে কিন্তু ক্ষুধামন্দা হচ্ছে, ওয়েট লসের কথা আপনি বলছিলেন যে কার্সিনোমার দিকে যাচ্ছে অর্থাৎ ক্যান্সারের দিকে যাচ্ছে। রোগীরা কি এই যে ক্ষুধামন্দা হলে বা jaundice হলেই তারা ধরে নিবে যে তাদের ক্যান্সারের দিকে যাচ্ছে?
না না, অবশ্যই না, অবশ্যই না।
সেক্ষেত্রে আসলে কি করবে
সেই ক্ষেত্রে পেশেন্ট, সেই ক্ষেত্রে যখন পেশেন্ট আমাদের কাছে আসবে, আমরা তো ফার্স্ট অফ অল তাকে হিস্ট্রি নিব। হিস্ট্রি নেওয়ার পরে তার কিছু ইনভেস্টিগেশন করবো, ইনভেস্টিগেশন করে আমরা ডক্টররা কনফার্ম করবে যে তার আসলে মেডিকেল কজ নাকি সার্জিক্যাল কজ, নাকি সার্জিক্যাল কজের মধ্যে এটা ক্যান্সার হয়েছে কিনা অথবা ক্যান্সার হয় নাই, এটা পেশেন্ট ডিসাইড করতে পারবে না।
স্যার? এই যে অবস্ট্রাকটিভ কজগুলোর কথা বলছিলেন, অবস্ট্রাকটিভ সার্জিক্যাল যে jaundice গুলো হচ্ছে, সেই jaundice গুলো যখন হয় আপনারা কিভাবে চিকিৎসা দিচ্ছেন?
এটা তো একটা বেশ মানে হ্যাঁ অনেক বিশাল একটা মানে প্রশ্ন, যেটা আনসার, এই আনসার দিয়ে মানে খুব অল্প সময় দেওয়াটা কঠিন।
আর অনেকটাই বড় একটা বিষয়, তার মধ্যে স্যার আমরা যদি জানতে চাই,
ওই যে বললাম পেশেন্টকে আর ফার্স্ট কনফার্ম করতে হবে ডায়াগনোসিস, যে কি কারণে তার অবস্ট্রাকশন যে অবস্ট্রাকশন হচ্ছে, ওই ডায়াগনোসিসটা যেটা কনফার্ম করবে ওইটার উপর ডিপেন্ড করে সার্জি সার্জারি যদি লাগে সেটা কী ধরনের সার্জারি হবে সেটা আমরা ডিসাইড করব।
স্যার অনেক সময় দেখা যায় যে জন্মগত কিছু ত্রুটির কারণে, যেমন কোলোডোকাল সিস্ট বা বিলিয়ারি অ্যাট্রেশিয়া শিশুদের ক্ষেত্রে কিন্তু দেখা যায়, তাদের ক্ষেত্রে কি আসলে jaundice টা হতে পারে কিনা?
অবশ্যই হতে পারে। যেমন কোলিডোকাল সিস্ট, এটা কি ওইটা ওই যে বললাম যে লিভার থেকে পিত্ত নালী দিয়ে আমাদের কিন্তু খাদ্যনালীতে বাইল চলে যায়, ওই যে লিভার থেকে যে সিবিডি, ওই সিবিডি একটা ডাক্ট, ওই ডাক্টের জন্মগত ত্রুটির জন্য, জন্মগত ত্রুটিটা কি, সেটা হচ্ছে কোথাও কোথাও অ্যাবনর্মাল ডাইলেটেশন হয়ে যায়। যখন ডাইলেটেশন হয় তখন ওইটার সাইজ যখন অনেক বড় হয়ে যায় তখন ওটা প্রেশার করে ওই সিবিটিকে, তখন jaundice তার হতে পারে। এছাড়া ওখানে স্টোন হতে পারে এবং পেশেন্টের যে কমপ্লেনগুলো থাকবে সেই কমপ্লেনগুলো হচ্ছে বাচ্চা পেটে ব্যথার কথা বলবে, jaundice, এই ধরনের।
স্যার, পিত্তথলির পাথরের কারণে কি jaundice হতে পারে কিনা?
পিত্তথলি পাথরের কারণে অবশ্যই jaundice হতে পারে। যদি কখনো পিত্তথলির ওই যে স্টোন সেটা যদি পিত্তনালীতে চলে যায়, নালীতে গিয়ে অবস্ট্রাকশন তৈরি করতে পারে, সেই ক্ষেত্রে অবশ্যই তার jaundice হতে পারে।
স্যার, এই যে jaundice এর কথা বলছিলেন, এই সময়টাতে আসলে কি করা যেতে পারে পিত্তথলির যে পাথরের কারণে jaundice হয়ে থাকে?
আচ্ছা, ফার্স্ট অফ অল পিত্তথলিতে যখন পাথর ধরা পড়বে এটাকে অপারেশন করে পিত্তথলি ফেলে দিতে হয়। সেটা অপারেশন করে ফেললে ওকে, সে স্টোন তার পিত্তনালীতে যাওয়ার সুযোগ রইল না। আর যদি অপারেশন ডিলে হয় সেক্ষেত্রে কখনো কখনো পিত্তনালীতে চলে যায়। পিত্তনালীতে যখন চলে যাবে এবং অবস্ট্রাকশন তৈরি করবে তখন পেশেন্টের কমপ্লেন মানে সিমটম সে শুরু হয়ে যায়। সিমটমটা কি পেইন হতে পারে, ইভেন jaundice হতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই সার্জিক্যাল ট্রিটমেন্ট আছে এবং সার্জারি করা উচিত।
স্যার
সেটা দুইভাবে করা যেতে পারে। নাম্বার ওয়ান, ইআরসিপি করে স্টোন বের করে নিয়ে আসা হয়, অথবা ওপেন সার্জারি।
স্যার অনেক সময় দেখা যায় রোগীরা কিন্তু দেরি করে ফেলেন, আপনি কিন্তু বললেন যে দেরি করে ফেলে সেটা পিত্তনালীতে চলে যায়, আর কি সমস্যা হতে পারে?
এছাড়া যে সমস্যাগুলো হতে পারে, নাম্বার ওয়ান, পিত্তথলিতে যে স্টোন হয় এটাকে পিত্তথলির যে ওয়াল, ওয়ালে রিপিটেডলি ঘর্ষণ করতে থাকে, এক ধরনের আল মানে এটাকে কি বলে যে এক ধরনের ইনজুরি তৈরি করে। সেই সেই ক্ষেত্রে এই স্টোনটা গিয়ে খাদ্যনালীর সঙ্গে এক ধরনের ফিস্চুলা তৈরি করে ফেলতে পারে, একটা আনহেলদি একটা কমিউনিকেশন তৈরি করে ফেলতে পারে। কখনো কখনো ওই পিত্তথলির যে স্টোন পিত্তনালী দিয়ে খাদ্যনালীতে গিয়ে অবস্ট্রাকশন তৈরি করতে পারে, যেটা একিউট অ্যাবডোমেন নিয়ে পেশেন্ট আসতে পারে।
আচ্ছা স্যার, এই যে অ্যাকুট অ্যাবডোমেনের কথা বলছিলেন যে ফিস্টুলা তৈরি করে ফেললো, এই সময়গুলোতে আসলে করণীয় কি?
হুম, অবশ্যই সার্জারি।
সার্জারি সার্জারি পরবর্তীতে কি কোনো সতর্কতা অবলম্বন করার প্রয়োজন আছে?
সার্জারি স্যার নর্মাল যে অপারেশনের পরে যে সতর্কতাগুলো আছে, যেমন ফ্যাট ফ্রি খাবার খেতে, ভাজা পোড়া তেল জাতীয় খাবার অ্যাভয়েড করা, এটা গলব্লাডার অপারেশনের যে অ্যাডভাইস সেই ক্ষেত্রেও সেম অ্যাডভাইস।
স্যার, একদমই সর্বশেষ মুহূর্তে চলে এসেছি। আজ যেহেতু jaundice এবং তার সাথে সার্জারি নিয়ে আমরা কিন্তু বিস্তারিত আলোকপাত করেছি, আমাদের সার্বিকভাবে দর্শকদের জন্য, কারণ তারা তো চায় যে যে কোনো রোগ থেকে পরিত্রাণ পেতে, সার্বিকভাবে কি পরামর্শ থাকবে?
শিওর। দর্শকদের জন্য আমি যে পরামর্শটা দিতে পারি, যদি কখনো jaundice ডেভেলপ করে দেরি না করে আপনার ওই যে ঝাড়ফুঁক বিভিন্ন ধরনের আমরা যেটাতে যাই এগুলো না করে আমার মনে হয় চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত এবং চিকিৎসক যেটা বলবে সেটাকে ফলো করা উচিত।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার ব্যস্ততম সময় থেকে আমাদের দেওয়ার জন্য। আশা করি আজকের পর্ব থেকে আমাদের দর্শকরা উপকৃত হয়েছেন। ধন্যবাদ স্যার।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম jaundice ও সার্জারি নিয়ে। আশা করি আজকের পর্ব থেকে আপনারা গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শ পেয়েছেন। jaundice যদি ধরা পড়ে এবং তার সাথে যদি সার্জিক্যাল কোনো কজ থাকে, কাল বিলম্ব না করে অবশ্যই আপনার চিকিৎসকের শরণাপন্ন হবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশন নির্মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী টিভির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।